সকল প্রশংসা আল্লাহ তাআলার উপর। আজকে যে অনুষ্ঠানে হাজির হয়েছি সেই অনুষ্ঠান হচ্ছে প্রবাসী এরশাদ উদ্দিন ভাইয়ের চুয়ান্নটি পরিবারের জন্য রমজানের উপহার হিসাবে কিছু অনুদান দান করতেছে। এজন্য চুয়ান্নটি পরিবারের উপর উপহার হিসাবে হ্যাঁ এরশাদ ভাইয়ের পক্ষ থেকে কয়েকটি অনুদান দেওয়া হচ্ছে। এখন আছে না, এই যে অনুদানগুলো সবাই নিবে ইনশাল্লাহ। অনুদানগুলো সবার হাতে হাতে দেই। একটা অনুদান প্যাকেট আমি ওপেন করে দেখাচ্ছি কি কি এই ব্যাগটার মধ্যে ও এরশাদ উদ্দিন ভাই উপহার দিল গরিব দুঃখী মানুষের। আরো কাছে আসো, এনে ধরো। দুই কেজি পেঁয়াজ, এক লিটার তেল, এক কেজি খেজুর, এক কেজি চিনি, আর হচ্ছে এক কেজি ছোলা বুট, আর হচ্ছে দেড় কেজি মুড়ি। এই যে এই উপহারটি পাচ্ছে এরশাদ ভাইয়ের পক্ষ থেকে। এটা সুন্দর একটা উপহার, প্রায় নয়শো এক হাজার টাকার মধ্যে হবে। আলহামদুলিল্লাহ, এই উপহারটা দেওয়ার জন্য, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য এরশাদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। গরিবের পাশে দাঁড়ানো হচ্ছে একমাত্র লক্ষ্য। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।